ওই মিয়া, হাজির নেই, বেয়াদব নেই।
কোন দিক দিয়ে আইছেন মিয়া? বুঝলাম না মিয়া। এই মতো না জায়গার ভিতরে আপনি কি করেন লাউরা মিয়া? এই জায়গা কি আপনারা খাতার কাটতে কি বলছিলেন মিয়া?
ধ্যাৎ।
নবুতন না জায়গা ওর কি বাত রাখবেন না মিয়া?
উল্টো পাল্টা কত কন মিয়া?
মিয়া এটা জায়গাটা দেখেন ভাই।
ওর বুটটা রে ওই কই লাইছে 11,000 টাকা বুটটা।
আরে মিয়া আমরা ঢাকা গুলিস্তান লন মিয়া, বেলা বেলা দিমু মিয়া, যা লাগে লা যাউরা।
হ্যাঁ মিয়া, গুলিস্তান মিয়া, মিয়া গুলিস্তান মিয়া, আপনি ঠিক মতো আইবেন? ওই জায়গা দিয়ে আইছেন আপনি কি সখাতাই?
আরে আমি তো এদিকে আবার লাগছি ভাই, আমি তো মতো না জায়গায় আইছি ভাই। আপনি তো ভাই লাউরা দেখেন নি কে ভাই?
আরে চিল্লাইতেছেন কেলা মিয়া? আমি বি ঢাকার কথা জানি, আমি আমারও ঢাকার কথা জানা আছে, কিন্তু একটু একটু জানি।
ভাই আপনি থাকেন ভাই ঢাকার কথা ভাই।
কিন্তু আপনি যে আইছেন এটা আপনার অপরাধ হইছে, ওইখান দিয়ে আপনি আইছেন কেন? আপনার রুট এইটা।
আচ্ছা ভাই, আপনাকে বরিশালে কি ভাই, আপনাকে বরিশালে কি ভাই একটু মুতে যাবো ভাই? তো মুতা যাবো ভাই?
নতুন মতন জায়গায় জায়গায় নাই, 5 টাকা লাগবে, কারণ এই জায়গায় আপনার মতা কোথাও যায় না। আপনি কি বিচ্ছিরি অবস্থা,
ভাই আপনি 2 বছরের ভাই মুত জমা করে আমাকে ঢাকায় লন ভাই, অ্যাভেলেবল জায়গায় জায়গায় খেলাই দিমু ভাই।
এই সমস্ত হবে না। কি সমস্যা এইটা আবার? এই।